প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নেক্সাস মিডিয়া থেকে সবাইকে স্বাগতম। আপনারা একটা খবর এর মধ্যে জেনে গেছেন প্রিয় দর্শক, যে আসিফ মাহমুদ ভূঁইয়া রাজনীতিতে প্রবেশ। উনি ঘোষণা দিয়েছেন যে উনি হয়তো রাজনীতিতে আসতে পারেন এবং রাজনীতি থেকে আসতে রাজনীতিতে আসলে তিনি পদত্যাগ করবেন। একটু will quit the government post before the announcing the schedule for জাতীয় সংসদ পোলস, আসিফ মাহমুদ। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এমন এক ব্যক্তিকে নিয়ে যার নাম শুনলেই আমাদের গা শিউরে ওঠে। বিতর্ক, দ্বন্দ্ব, বিভিন্ন প্রশ্ন আমাদের মাথায় ঘুরা ঘুরপাক খায় এবং তিনি হলেন বর্তমানে এই এনজিওগ্রাম গভর্নমেন্টের স্থানীয় সরকার উপদেষ্টা, শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া। এবং তিনি ঘোষণা দিয়েছেন তিনি রাজনীতিতে যোগ দিবেন, কিন্তু প্রশ্ন হচ্ছে এটি একটি অন্তর্বর্তীকালীন সরকার ও নিরপেক্ষ সরকার। কোনো অন্তর্বর্তীকালীন সরকার বা নিরপেক্ষ সরকারের কেউ কি রাজনীতি যোগ দিতে পারে? আর যদি যোগ দিতেই হয় তাহলে এই সরকারকে আমরা কি নিরপেক্ষ বা অন্তর্বর্তী সরকার বলতে পারি? আর এটা তো সবাই জানে, আপনাকে ইলেকশন করতে হলে পদত্যাগ করতে হবে। এটা নিয়ে ক্রেডিট নেওয়ার কি আছে? এটা নিয়ে মানুষকে বলার কি আছে? এই যে যে ভণ্ডামি, এই প্রতারণা মানুষের সাথে, আমরা আর এই প্রতারণা আর কত দেখব? প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার বা নিরপেক্ষ সরকার যাই বলুন না কেন, যে ব্যক্তি এই সরকারে থাকবেন তাদেরকে নিরপেক্ষতা বজায় রাখতে হবে এবং তারা বাংলাদেশের যে মানবাধিকার এবং গণতান্ত্রিক যে চর্চা ওইভাবে পরিচালিত হতে হবে। তার একটা মেইন ফ্রেম বা একটা ফ্রেমওয়ার্ক থাকবে, তারা সেই ফ্রেমওয়ার্ক ফলো করবে। দেশে একটা একটা নির্বাচন দিবেন এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। তাদের কোনো রাজনৈতিক দল বা গোষ্ঠীর সাথে সরাসরি সম্পর্ক থাকার কথা নয়। কিন্তু আমরা কি দেখলাম, আসিফ মাহমুদ ভূঁইয়া বা সজীব ভূঁইয়া, যাকে সবাই সজীব ভূঁইয়া হিসেবে চেনেন, সবাই জানে তিনি আগে থেকেই রাজনীতি রাজনীতির সাথে সক্রিয়ভাবে জড়িত এবং উনি আপনারা দেখেছেন যে মাস্ক পরে এনসিপির হেডকোয়ার্টারে বা রূপায়ণ টাওয়ার যেখানে বলে সেখানে গিয়েছিলেন এবং তাদের সাথে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক তার রয়েছে। এটা এখন দিবালোকের মতো সত্য, কারণ নাহিদ চৌধুরী তো আগেই পদত্যাগ করেছেন, কারণ তিনি একটি এনসিপির প্রধান উপদেষ্টা বা প্রধান হবেন সেই জন্য। এবং এই নাহিদ চৌধুরী বা আর যারা সমন্বয়ক ছিল সবার সাথে তার একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। প্রশ্ন হচ্ছে, যদি উপদেষ্টা হয়েও তিনি রাজনৈতিক কার্যক্রমে অংশ নেন, তাহলে এই সরকারের নিরপেক্ষতা দাবি কতটা যুক্তিসঙ্গত? এবং আপনি যদি awamileague কে ট্যাগ দেন ফ্যাসিস্ট হিসাবে বা অগণতান্ত্রিক হিসাবে, আপনার কার্যক্রম কে মূল্যায়ন করবে? বাংলাদেশের মানুষ তো এত বোকা নয়, তারা সবই জানে, সবই বুঝে। এবং এই আসিফ মাহমুদ ভূঁইয়া সম্পর্কে আপনারা এও জানেন তার ক্ষমতা, যে তিনি যে অপরিসীম ক্ষমতার মালিক। তিনি যখন বিদেশে যাচ্ছিলেন, একে ফোর্টি সেভেনের ম্যাগজিন নিয়ে তিনি এয়ারপোর্টে ধরা পড়েছেন, যা পৃথিবীর বিরল একজন মন্ত্রী পদমর্যাদার লোক তিনি এয়ারপোর্টে ধরা পেলেন। সেটা নিয়ে এই সরকারের কোনো বিবৃতিও নেই, কোনো পদক্ষেপও নেই। কি মেটিকুলাস অ্যান্ড কি সেলুকুলাস আমাদের এই দেশ। তার বাবার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ, চাঁদাবাজি এবং যে ঠিকাদারি ব্যবসা সেটা নিয়ে, কিন্তু তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেই। এই আসিফ মাহমুদ ভূঁইয়া বা সজীব ভূঁইয়া হুমকি দিয়েছিলেন যে যদি প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনা সরকার যদি পদত্যাগ না করে তাহলে তার তাহলে ওনারা সশস্ত্র বিপ্লব করবেন। প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, যদি কেউ সশস্ত্র বিপ্লবের ঘোষণা দিয়ে থাকে তাহলে আমরা ধরেই নিব যে ওই গোষ্ঠীর কাছে বিপুল সংখ্যক অস্ত্র রয়েছে এবং এই যে বিপুল সংখ্যক অস্ত্রের যে যোগানদাতা বা সংগ্রহদাতা, তারা কি নিরপেক্ষ সরকারের কোনো ভূমিকা রাখতে পারে বাংলাদেশে? আপনারা সম্প্রতি দেখেছেন যে মুরাদনগরে যে হত্যাকাণ্ড, সেখানেও তার নাম এসেছে এবং মুরাদ মুরাদনগর হলো তার নিজস্ব এলাকা। প্রিয় দর্শক, এই আসিফ মাহমুদ ভূঁইয়া বাংলাদেশ সেনাবাহিনীকে নানান বিরূপ মন্তব্য করেছেন এবং সেনাবাহিনীর ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেছেন, কিন্তু তার বিরুদ্ধে কোনো কার্যক্রম পদক্ষেপ নেওয়া হয়নি। এবং যে বর্তমানে যে সরকারের যে প্রধান উপদেষ্টা মিস্টার ইউনূস ও নুনুস, তার কোনো সাহস নেই তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়ার। এবং বর্তমানে যে উপদেষ্টা যে পরিষদ পরিসর রয়েছে, যে ভণ্ড উপদেষ্টারা রয়েছেন, কারোরই কোনো সাহস নেই। আপনারা এও দেখেছেন এই আসিফ মাহমুদ বা সজীব ভূঁইয়া যে গোপালগঞ্জে যে হত্যাকাণ্ড চালিয়েছে, সে হত্যাকাণ্ড সে সরাসরি নেতৃত্ব দিয়েছে মনিটরিং সেল থেকে। সেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি। বাংলাদেশের গত পঞ্চাশ বছরের স্বাধীনতার পরে এরকম দুঃসাহস কেউ কি দেখাতে পেরেছে বাংলাদেশে? এত অপরিসীম ক্ষমতার মালিক কি করে তারা পেলেন? তাদের পিছনের কি শক্তি এবং এই শক্তি কতদিন টিকবে?
এই পৃথিবীর সাধারণ নিয়ম আমরা সবাই জানি, আমরা যখন আজকে জন্মগ্রহণ করেছি আমরা মৃত্যুবরণ করতে হবে, এবং আজকে যে দিন, দিনের পরে রাত আসবে, রাতের পরে আবার সকাল আসবে। সকালে সূর্য উদয় হবে এবং সে সূর্য বিকেলবেলা অস্তমিত হবে, রাত আসবে, আবার সকাল আসবে। এই হলো পৃথিবীর একটা বৈশিষ্ট্য বা character, and this is going on going until the কেয়ামত। বাট this people, this সমন্বয়ক বা শিশু উপদেষ্টারা হয়তো এই সত্যটা অনুধাবন করার মতো শক্তি তাদের নেই। উপদেষ্টা হিসেবে তিনি কি করে এনসিপি অফিসে গিয়ে তাদের সাথে মিটিং করেন, গোপালগঞ্জ হত্যাকাণ্ডের সরাসরি নেতৃত্ব দেন। প্রিয় দর্শক, এই সরকার ও তাদের সহযোগী যে উপদেষ্টারা রয়েছেন তারা স্পষ্টতই ক্ষমতা দখল ও ক্ষমতা দীর্ঘায়িত করার পরিকল্পনা করছে। আমি আপনাদেরকে একটা তথ্য দিতে পারি প্রিয় দর্শক, এই সরকার ঘোষণা করেছে যে আগামী ফেব্রুয়ারি মাসে ইলেকশন হবে। আপনি হলফ করে বলতে পারি, আপনারা লিখে রাখেন, ইলেকশন ফেব্রুয়ারিতে হবে না। এটা একটা ধান্দা, এটা একটা ভাওতাবাজি, এটা মানুষের যে তার attention to divert the attention in different way. এই উপদেষ্টা গং, শিশু উপদেষ্টা বা এনজিও গ্রাম গভর্নমেন্ট যারাই আছে, তারা গণতন্ত্র, মানবাধিকার, ন্যায় বিচার তার কোনোটাই বিশ্বাস করে না। তারা ভণ্ড, তারা প্রতারক। তারা যদি শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলে আখ্যায়িত করে, তাহলে আমরা তাদের যে কার্যক্রম গত এক বছর আমরা দেখেছি, যে ক্যারেক্টার বা চরিত্র আমরা দেখেছি, এই তত্ত্বাবধায়ক সরকার বা ইউনূস গভর্নমেন্ট এবং যে শিশু উপদেষ্টা বা যে উপদেষ্টারা রয়েছেন, তারা হলো ফেসিবাদের জন্মদাতা এবং অভিভাবক। হাসিনা সরকারের সাথে যদি আমরা পনেরো বছরের তুলনা করি, এই এক বছরে হাসিনা সরকার কিছুই না এদের তুলনায়। হাসিনা সরকার একটা নস্যি, simple, even not one person you can compare the Hasina Sarkar and this government. নির্বাচন যদি সত্য হয়, সত্যি সত্যি হয়, তাহলে আমি চ্যালেঞ্জ দিচ্ছি প্রিয় দর্শক, এই শিশু উপদেষ্টা বা এই উপদেষ্টা গং বা এই এনসিপি এনিওয়ান, তারা যদি ইলেকশনে দাঁড়ায়, awamileague এর একজন ইউনিয়ন পর্যায়ে যে নেতারা রয়েছে তার সাথেও তারা জামানত রাখতে, তাদের জামানত বাজেয়াপ্ত হবে, তারা জামানত থাকবে না। আমি একে হলফ করে বলতে পারি। বাট শর্ত হলো বা কন্ডিশন হলো, ইলেকশন should be fair and neutral. যদি ইলেকশন সুষ্ঠু হয়, কোনো হস্তক্ষেপ ছাড়া, এরা কেউই জামানত রাখতে পারবে না, তাদের জামানত বাজেয়াপ্ত হবে। এবং তারা যদি ইউনিয়ন পর্যায়ের মেম্বার ইলেকশন করে, সেখানেও তারা জয় হতে পারবে না। আমি একদম সাদা কাগজে লিখে দিতে পারি প্রিয় দর্শক। বাংলাদেশের জনগণকে এখন বুঝতে হবে এই গোষ্ঠীর, এই সরকারের, এই যে সমন্বয়ক বা এনসিপি, এদের উদ্দেশ্য কি। এরা রাজনীতি করছে না, এরা কেবল ক্ষমতার জন্য দেশকে জিম্মি করেছে। এরা ডাকাত, এরা লুটেরা, এরা দর্শক, এরা ভণ্ড, এরা প্রতারক। আমাদেরকে সবাইকে প্রতিরোধ গড়ে তুলতে হবে, নইলে এরা আমাদের গণতন্ত্র, অর্থনীতি, স্বাধীনতা সব কিছু ধ্বংস করে দিয়েছে এবং আরও ধ্বংস করে দিবে। আমাদেরকে এখনই জেগে উঠতে হবে। বন্ধুরা, আমি বিশ্বাস করি খুব শিগগিরই দেশের অবস্থা, দেশের মানুষ এই দুর্বৃত্তদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। গণতন্ত্র, ন্যায় বিচার ফিরিয়ে আনার জন্য আমাদেরকে সবাইকে এক হতে হবে। আমাদের লক্ষ্য স্পষ্ট, এদেশের শত্রুদের ক্ষমতা থেকে সরিয়ে জনগণের হাতেই ক্ষমতা ফিরিয়ে দিতেই হবে। জনগণ যাকে ভোট দিবে তাকেই সেই ক্ষমতা নিয়ে ক্ষমতায় বসবে, কাউকে জোর করে ক্ষমতার বাইরে রাখা যাবে না। We have to be practice the democracy, we have to practice the election. এরা বারবার বলেছিল যে awamileague এর সরকার সময় রাত্রে ভোট হয়েছে, কিন্তু এই ভণ্ড প্রতারক তাদের দিনের বেলা ইলেকশন দেওয়ার সাহস নেই। bangladesh কখনোই এই অপশক্তির কাছে মাথা নত করবে না, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। শুধু শুধু সময়ের ব্যাপার। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। এই ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। আরেকটা ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। Thank you, আসসালামু আলাইকুম।